ইউটিউবের প্রথম পেমেন্ট কি করলাম চলো একবার দেখে আসি। ইউটিউবের পেমেন্ট পেতেই চলে এলাম পাগলাচণ্ডী মায়ের মন্দিরে। এই মানতটা করেছিল আমার তাপস দাদু, যদি আমরা ইউটিউব চ্যানেলে টাকা পাই প্রথম টাকা দিয়ে মায়ের পুজো করব। তো চলে এলাম টাকাটা নিয়ে মায়ের পুজো করতে সবাই মিলে। আমি, তাপস দাদু, বাবুদা, ভোলা দাদু, কণিকা, নবীন, নন্দিনী, বিনোদ এবং আমার মা। তো সবাই দেখো একে একে ভোলানাথের পুজো করছে। আর এখানে পুজো করতে আসলে সর্বপ্রথম একটাই কাজ, এখানে আগে ভোলেনাথের পুজো করতে হবে, তারপরে মা পাগলির পুজো করতে পাবে। তো এখানে সেই নিয়ম অনুযায়ী দেখো সবাই আস্তে আস্তে পুজো করতে লাগলো। বাবুদা, তাপস দাদু পুজো করলো, এবার আমার মাও পুজো করতে লাগলো। ফুল দিচ্ছে, বেলপাতা দিচ্ছে, দুধ দিচ্ছে, যে যেরকমভাবে দিতে পারছে দিচ্ছে। জানি না এখানকার নিয়ম কানুন কীরকম, তবে যার যেরকম ভালো মনে হয় সে সেরকমভাবে দিচ্ছে। তো দেখো এবার কণিকাও চলে এলো, কণিকাও দিতে লাগলো। তো কণিকা পুজো দেওয়ার সময় একটা ছেলে মানে বারবার করে ক্যামেরার সামনে চলে আসছিল। তো যাই হোক, কণিকা পুজো দিতে লাগলো। কণিকা উলু উলু দিচ্ছে, উলু উলু শব্দটা রাখতে পারলাম না, মানে ওইখানে অনেক নয়েজ ছিল, নয়েজগুলো রাখলে হয়তো ভালো বুঝতে পারতে না কথাগুলো, তাই আবার নতুন করে ভয়েস করলাম। এবার দেখো এখানে চলে এসেছি, এই যে ভগবানের মূর্তিগুলো আছে, কেউ দেখে বলতে পারবে না এনারা কারা। উপরের লেখাটা যতক্ষণ না পড়বে ততক্ষণ কেউ বলতে পারবে না, কেননা এখানে সব সময় অনবরত সিন্দুর, গঙ্গা জল, দুধ সবাই দিতেই আছে। মানে ওই উপরের লেখাটা না পড়লে কেউ বুঝতেই পারবে না এখানে কোন কোন দেবতা আছে। তো বাবুদা দেখো খুব খুশি, কিন্তু বাবুদা পুজো দিতে পেরে খুব খুশি। এবার দেখো কণিকাও চলে এলো, কণিকাও পুজো দিতে লাগলো। সবাই পুজো দিচ্ছে, আর আমি কি করব বলো, আমি তো ক্যামেরা ধরে আছি, আমার এখন উপায় নেই। আর এই যে হচ্ছে মায়ের মন্দির, ভোলা দাদু অপেক্ষা করছে। আর দেখো সামনে লাল সাইনবোর্ডে লেখা আছে এই মা পাগলির ছবি কেউ তুলতে পারবে না। তো আমি অনেক রিকোয়েস্ট করার পরে আমাকে পারমিশন দিল যে হ্যাঁ তোলো। তো অনেক পারমিশনের সহিত আমি কিন্তু মা পাগলির ছবি তুলতে পেরেছি। তো যাই হোক, সবাই পারমিশন নিয়েই ছবিটি তুলবে। আর এখন অবধি আমি কারোর কাছে দেখিনি, তো আমি প্রথমবার হয়তো তুললাম কিনা জানি না। তো দেখো আমাদের পণ্ডিতজি চলে এসছে, সাথে দেখো সবাই এবার চলে আসছে। এবার দেখো আস্তে আস্তে লোকজন ভরে যাবে। আমার মা এসে বলছে চলো পুরোহিত চলে এসেছে। এই যে হচ্ছে মা পাগলি, এই মা পাগলির দর্শন যারা এখন অবধি পাওনি, এই ভিডিওর ভিতরে যারা পাচ্ছ প্রথম, তারা একবার কমেন্টে জানিয়ে যাবে কারা কারা মা পাগলিকে প্রথম দেখলে। দেখো আস্তে আস্তে লোকজন ভরে যাচ্ছে, আমরা এই কজন আছি, আর একটুর মধ্যেই দেখবে সবাই চলে আসবে। এই যে পুজো হচ্ছে, ওই লাল সাইনবোর্ডে কিন্তু লেখা আছে মায়ের ছবি তোলা নিষেধ, তবুও কিন্তু আমরা জোর করে মায়ের ছবি তুললাম। যাই হোক, মনে কিছু করবেন না, জানি না কেন মায়ের ছবি তোলা বারণ আছে, হয়তো কোনো নিষেধাজ্ঞা আছে তাই বারণ করেছিল। তাদের সাথে আমি পারমিশন নিয়ে তারপরে মায়ের ছবি তুললাম। দেখো এবার চলে আসলাম বাইরের সাইডে। মায়ের মন্দিরের উপরের চূড়াগুলো কত সুন্দর লাগছে। যারা প্রথম দেখছো তারা একটু কমেন্টে জানিয়ে যাবে। আর আমার এই ভিডিওটি দেখে তোমাদের কেমন লাগলো প্লিজ একটা কমেন্ট করে জানিয়ে যেও।